কেমন আছেন? আশা করি ভালো আছেন। অ্যালেক্সা সানকে তো নিয়ে সবসময় এটা সেটা ওটা এটা করতেই থাকি করতেই থাকি। তো ভাবলাম যে অ্যালেক্সা সানের জন্য কিছু খেলনা বানিয়ে দিই। অলওয়েজ টাইম ওকে আমি খেতে দিই, এটা করি সেটা করি, কিন্তু ওকে খেলনা বানিয়ে দেওয়া হয় না। তো ভাবলাম যে একটু নতুন কোয়ালিটি কোনো খেলনা বানিয়ে দিই। তো এইগুলো হচ্ছে ক্লে। আমি এমনিতে কয়েকদিন খুবই দেখছি যে টিকটক, তারপরে ইউটিউব, ফেসবুকে যখনই যাচ্ছি এগুলো খুব ট্রেন্ডিং একটা জিনিস, যে এগুলো দিয়ে অনেকেই দেখছি ক্লে বানাচ্ছে, বিভিন্ন খেলনা বানাচ্ছে, এটা সেটা হাবিজাবি অনেক কিছু বানাচ্ছে। তো আমিও দেখি একটু ট্রাই করে আজকে কিছু বানাতে পারি নাকি। আশা করি হয়তো পারবো না, তারপরে চেষ্টা করতে সমস্যা কোথায়, তাই জন্য একটা কিনে এনেছি। এটা নিয়েছে আমার কাছে কয় টাকা, ষাট টাকা নিয়েছে। তো এখানে বারোটা কালার আছে, আর এই যে সাথে কিছু কাটারের জিনিস দিয়েছে এগুলো, এই আর কি। আর আমি কিছু সরঞ্জাম নিয়েছি এগুলো আট আটকানোর জন্য, এটা আমার বাড়িতে আগেই ছিল পড়ে, তো এটা। আর এমনি রং তুলি, এমনি এই ক্লেগুলোকে অনেক সময় রুটির মতো বেলার জন্য এই যে এটা নিয়েছি, এটা পেন, ছোট আর কি বেলুনের কাজ করবে। আর একটা বোর্ড নিয়েছি, এটা আমার স্কুলের একটা বোর্ড, অনেক পুরোনো। আমি যখন ক্লাস সিক্সে পড়তাম, সিক্সে উঠি, তখন আমার এই বোর্ডটা আমি কিনেছিলাম এক্সামের জন্য, প্রথম অ্যানুয়াল এক্সামের জন্য। তো এটা এখন আছে, এখনও আছে, অনেক অনেক দিনের পুরোনো এটা। তো এটার কাজ দেখি আজকে আবার কিছু করা যায় নাকি, কেননা এক্সামের সময় এই বোর্ডটা আমার খুব কাজে লাগতো, শক্ত আমি বেঞ্চের উপর নিয়ে নিয়ে এইভাবে লিখতে পারতাম। তো দেখা যাক আজকে কিছু বানানো যায়। আর এইটা আমি এখন আনবক্সিং করবো, দেখা যাক এর ভিতরে কেমন কি। আমি ক্লে আজকে ফার্স্ট টাইম কিনছি, ক্লের আমি কোনোদিন কোনো কাজ করি নাই। অ্যালেক্সা সান ঘুমিয়ে গেছে, যার কারণে অনেকেই কমেন্ট করবে না কই অ্যালেক্সা সান কোথায়। অ্যালেক্সার সান এখন ঘুমিয়ে গেছে বালিশের পেছনে। তো আনবক্সিং করতে এই যে খুলতে এই যে এগুলো বেরিয়ে আসলো। এগুলো বেশ কেমন টাইপের, আমার কোনটা কি কাজ আমি ঠিক জানিও না কিভাবে কি করতে হবে। ফার্স্ট এগুলো নিলাম। আর এই যে এখানে ক্লে গুলো পড়ে আছে, এই যে সাদা কালার, বেগুনি কালার, এই যে নীল কালার, এটা রেড কালার মানে লাল কালার, এটা এটা গোলাপি, এটা হালকা যে মিষ্টি গোলাপি মতো, হলুদ কালার, কমলা কালার, তারপর এই যে নীল সবুজ কালার। এই সবুজ কালারটা ডিপ না, একটা হালকা টাইপের, বাট এর সাথে কোনো রং মিক্স করে একটু ডিপ করা যাবে। এই যে এটা একটা ওই যে আসমানি কালার না কি যেন ওই রকম একটা কালার। আর এই যে ব্ল্যাক কালার আছে, আর এই যে এটা কফি কালারে আছে। তো কফি কালারটা এতটাও ডিপ না, তো যাই হোক এগুলো দিয়ে চালানো যাবে। এখন নতুন বানানোর চেষ্টা করছি, তো বানাই দেখা যাক। আর এই যে আমার হাতে যে বোতলটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার হাতে আর্ট করা। আমার একটা জল রং ছিল, তো জল রংটাতে আর কি ট্রাই করে দেখলাম যে আসলে কি আমার সেই আঁকাবুকি কাজগুলো আমি ভুলে গেছি কিনা। তো আঁকাবুকি কাজগুলো ভুলিনি, এগুলো এমনি কাচের ওপর আর্ট করতে গেলে এরকম আঁকা বাঁকা হতেই পারে। তো তারপর প্রথমবার ট্রাই করেছিলাম, তো এতটা হবে ভাবিনি, বাস একটু চেষ্টা করেছি। এখন আপনাদের কেমন লাগবে সেটা আমার কমেন্টের মাধ্যমে জানাবেন।
আর এটার ভিতরে আবার এটা একটা আচারের জার ছিল, তার মুট যে কাপ ক্যাপটা ছিল ওটা আলাদা করে রেখেছে। আর এই যে আমার রং তুলি, এই রঙগুলোর বয়স প্রায় আজ সাত থেকে আট বছর আগে আমার ফেবার কাস্টেল এক বক্স রং ছিল, এক বক্স না দুই বক্স রং ছিল ফেবার কাস্টেলে। একটা হচ্ছে যে ফিশ কালার, ফিশের আর্টিং এর একটা যে কালার ওইটা ছিল, আর একটা ছিল।